অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আন্দোলন করেছি আমরা, জীবন দিয়েছি আমরা, রক্ত দিয়েছি আমরা, জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছিলাম আমরা। আর উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাটুকারদেরকে যারা ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন, যারা ফ্যাসিস্টের দোসর ছিল, তাদেরকে উপদেষ্টা বানাবেন। এই ক্ষমতা আপনাদেরকে দেওয়া হয় নাই। তোমাদের মতো হাজার বস্ত্র পরিধান করতে চায় না, মোটা কাপড় তারা পরিধান করতে চায়। আমি স্পষ্ট ভাষায় বলে যেতে চাই, যারা বাংলাদেশের এই জনগণের বিবেক এবং আবেগকে তাচ্ছিল্য করবে, জলাঞ্জলি দিবে, এদেশের জনগণ তাদেরকে রক্ষা করবে না। বিচারের কাঠগড়া অবশ্যই তারা করবেই করবে ইনশাআল্লাহ। এর জন্য আমি জনগণকে বলবো, আসুন ওই জালেম, দুর্নীতিবাজ, লুটেরা, খুনি, ওদেরকে বয়কট করুন। আওয়ামী লীগ -বিএনপি মূদ্রার এপিঠ ওপিঠ, মুদ্রার এপিঠ ওপিঠ। ওরা এই তেপ্পান্ন বছর পর্যন্ত ভাগাভাগি করে দেশটাকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছে। আপনারা জানেন এদেশ দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ কে লাভ করিয়েছে? এই বিএনপি এবং আওয়ামী লীগ ভাগাভাগি করে এদেশের ডাকাতি, চুরি, গুন্ডামি, বদমাশি গোটা প্রশাসনকে ধ্বংস করে ফেলেছে। এই জন্য জনগণকে বলবো, ঐক্যবদ্ধ হন, আপনারা ঐক্যবদ্ধ হন, ভোটার ঐক্যবদ্ধ হন। যেই দলের মধ্যে, যেই নেতার মধ্যে দুর্নীতিবাজ থাকবে, গুন্ডা থাকবে, বদমাশ থাকবে, চোর থাকবে, ডাকাত থাকবে, ধর্ষক থাকবে, জালেম থাকবে, ওদেরকে ভোট দেব না, ওদের দল করব না। জনগণ ঐক্যবদ্ধ হন, ওদেরকে বয়কট করুন। যদি জনগণ ঐক্যবদ্ধ না হন, তাহলে আপনার আমার রক্ত, আমার এবং আপনার আমার রক্ত বৃথা যাবে। ওরা আপনার আমার রক্ত এবং লাশের উপরে ক্ষমতা যাওয়ার সিঁড়ি করবে। ওই জালেম দুর্নীতিবাজদেরকে বাংলাদেশের জনগণ ক্ষমতা যেতে দেবে না ইনশাআল্লাহ। ইয়ার কি পেয়েছো? মনে যা চাই তাই করবা। আমি তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আন্দোলন করেছি আমরা, জীবন দিয়েছি আমরা, রক্ত দিয়েছি আমরা, জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় নেমেছিলাম আমরা। আর উপদেষ্টা বানাবেন ওই সমস্ত বিদেশি চাটুকারদেরকে যারা ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন, যারা ফ্যাসিস্টের দোসর ছিল, তাদেরকে উপদেষ্টা বানাবেন। এই ক্ষমতা আপনাদেরকে দেওয়া হয় নাই।
বিপ্লবীরা এই ক্ষমতা আপনাদেরকে দেয় নাই। স্পষ্ট করে বলতে চাই, আপনাদের বিরুদ্ধে যেন আন্দোলনে নামতে না হয়। যদি এদেশের জনগণ, এ জাতি এবং জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে না পারেন, ইসলামের দুশ্মনদেরকে উপদেষ্টা বানান, এদের স্বার্থের বাইরে কাজ করেন, যেরকম পাঁচই আগস্টের সময় জীবনের মায়া ত্যাগ করে ঝাঁপিয়ে পড়েছিলাম, যদি দেশের মানুষের আশা এবং আকাঙ্ক্ষার ইসলামের বিপরীত কোনো কাজ করেন, কোনো ভিন্ন আদর্শের মানুষকে উপদেষ্টা বানাবার চেষ্টা করেন, তাহলে আবার আপনাদের বিরুদ্ধে আন্দোলন করব, আবারও সংগ্রাম করব, এদেশে বিপ্লব ঘটাবে ইনশাআল্লাহ, ইসলাম হুকুমত কায়েম করবোই করবো ইনশাআল্লাহ। আপনি কি জানেন, একাত্তর থেকে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান, সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান। মুসলমানরা সবচেয়ে বড় বৈষম্য শিকার। টুপি মাথায় দিয়ে আজকে অনেক অফিসে চাকরি করা যায় না, আজকে দাড়ি রেখে অনেক অফিসে ঢোকা যায় না, আজকে সুন্নতি জামা গায়ে দিয়ে অনেক অফিসে চাকরি পাওয়া যায় না, আজকে বোরখা পরে অনেক অফিসে যাওয়া যায় না। আজকে বাংলাদেশ ইউনিভার্সিটি মুসলমান ইউনিভার্সিটি, সেখানে রব্বি জিদনি ইলমা তুলে দেওয়া হয়েছে। বাংলাদেশ ইউনিভার্সিটি মুসলমানদের সেখানে নামাজ পড়তে বাধা দেওয়া হয়, রোজায় তারই মাহফিল করতে দেওয়া হয় না, গরুকে জবেহ করতে দেওয়া হয় না। সবচেয়ে বেশি বৈষম্য করা হয়েছে মুসলমানদের সাথে। কাজে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, মুনাফেক বাদ দেন, যারা মুসলমান আছেন আমি বলবো আসুন ঐক্যবদ্ধ হন, এদেশ ইসলাম হুকুমত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন। হাত পাখাকে বিজয় করেন, হাত পাখাকে বিজয় করেন। হাত পাখার জন্য আজকে থেকে সাধনা করুন। আল্লাহ আমাদের সবাইকে ইসলাম হুকুমত কায়েম করার জন্য সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করেন।